আহলান বেকুম, সালামুন আলাইকুম। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে কোন কোন আমলের মাধ্যমে জান্নাতের ঘোষণা রয়েছে? প্রথমে আমরা দেখব মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনের সূরা হুদের তেইশ নম্বর আয়াত। বিসমি আল্লাহ আর রহমান আর রহিম। ইন্নাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত, আর নিশ্চয় যারা ঈমান এনেছে। তাহলে জান্নাত পাওয়ার এক নম্বর ঘোষণা হলো ঈমান আনয়ন করা। দুই নম্বর কার্য হলো ওয়া আমিলুস সালেহাত। সালেহাত শব্দের অর্থ কি? আমরা যদি দেখি লেক্সিকানে কি লেখা রয়েছে, সালেহা এর অর্থ হলো সৎ হওয়া, সৎ কর্মশীল হওয়া, ঠিক ভালো হওয়া, যোগ্য হওয়া। সূরা হুদের তেইশ নম্বর আয়াতে যেটা বলা হয়েছে, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, যারা ঈমান আনয়ন করে এবং যোগ্য হয়। কিসে যোগ্য হয়? আমলে যোগ্য হয়, ইসলাহ করে, সংশোধন করে, সংস্কার করে। তাহলে আমলে যোগ্য হতে হবে। কিসের আমলে? ঈমান আনয়নের আমলে এবং আমল করতে যোগ্য হওয়া। দুটা কর্ম রয়েছে। ওয়া আখবাতু ইলা রব্বিহিম, এবং রবের সাথে বিনীত হয়েছে। উলাইকা আসহাবুল জান্নাহ, আর এরাই হলো জান্নাতের অধিবাসী। আলহামদুলিল্লাহ। হুম ফিহা খালিদুন, সেখানে তারা চিরস্থায়ীভাবে থাকবে। এই যে আমরা জানলাম যে কিভাবে জান্নাতের ঘোষণা মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে রয়েছে। আমরা দেখলাম প্রথমে সূরা হুদ আয়াত তেইশে। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে সালেহ এই শব্দটা এসছে একশো আশি বার আটটা ফর্মে বা আটটা ডিরাইভসে। তাহলে আটটা ডিরাইভসে যদি একশো আশি বার থাকে, তাহলে কিভাবে আমরা হ্যাঁ এই আমলটাকে এড়িয়ে যেতে পারি? সেটা যারা আমল সালেহ করবে বাইশ বার রয়েছে জান্নাতের ঘোষণা। সেটা হলো যারা ঈমান আনবে এবং আমল সালেহ করবে। আমল সালেহ করলে বাইশ বার জান্নাতের ঘোষণা রয়েছে এবং বারো বার ক্ষমা করার ঘোষণা রয়েছে।
এবং চারবার রয়েছে তাদের কোনো ভয় নেই। তাহলে আমরা দেখলাম যে বাইশ বার রয়েছে জান্নাতের ঘোষণা। আমরা বলেছি শুধুমাত্র তেইশ নম্বর আয়াত পাঠ করব, সূরা রদ আয়াত নম্বর তেইশ। জান্নাতেন আদন ইয়াদখুলুনাহা ওয়ামান সালাহা মিন আবাইহিম ওয়া আজওয়াজিহিম ওয়া যুরিয়াতিহিম। এই তিন স্তরের লোকদেরকে যারা যোগ্য করেছে তাদের জন্য জান্নাত। ওয়াল মালাইকাতু ইয়াদখুলুনা আলাইহিম মিন কুল্লি বাবিন, তাদের জন্য মালাকগণ জান্নাতের দরজাগুলো খুলে রাখবেন। এর পরের আয়াত সূরা ইব্রাহিমের তেইশ নম্বর আয়াত, সেখানে বলা হয়েছে ওয়া উদখিলাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত জান্নাতিন তাজরি মিন তাহতিহা আল আনহারু খালিদিনা ফিহা বিইজনি রাব্বিহিম তাহিয়াতুহুম ফিহা সালামুন। উদখিলাল্লাযিনা আমানু, তাদেরকে প্রবিষ্ট করানো হবে আমিলুস সালিহাত, যারা ঈমান আনয়ন করেছে এবং যারা যোগ্য হয়েছে তাদেরকে প্রবিষ্ট করানো হবে জান্নাতিন তাজরি মিন তাহতিহা আল আনহার, সেই জান্নাতে যার নিচে দিয়ে স্রোতস্বিনী প্রবাহিত, খালিদিনা ফিহা, সেটা হলো চিরস্থায়ীভাবে থাকার আবাস, বিইজনি রাব্বিহিম, সেই রবের অনুমতি ক্রমে, তাহিয়াতুহুম, সেখানে অভিবাদন করা হবে, ফিহা সালামুন, সালামুন দিয়ে, আসসালামু আলাইকুম দিয়ে নয়। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে কোথাও আসসালামু আলাইকুম শব্দটা নেই। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনের সূরা হাজের তেইশ নম্বর আয়াতে বলা হয়েছে, ইন্নাল্লাযিনা ইদখুলুল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাত জান্নাতিন তাজরি মিন তাহতিহা আল আনহার ইউহাল্লুনা ফিহা মিন আসাউইর মিনাজ যাহাবি ওয়াল লুলুয়া ওয়া লিবাসুহুম ফিহা হারির। ইন্নাল্লাহা ইদখুলু আল্লাযিনা আমানু, নিশ্চয়ই তারাই জান্নাতে প্রবিষ্ট হবে যারা ঈমান এনেছে, ওয়া আমালুস সালেহাত, যারা আমল করতে যোগ্য হয়েছে। আমাদের দেশে আমরা দেখতে পাই আমলে যোগ্য নয়, তারা সালাত করে, সালাতে কি বলা হয়েছে জানে না, তারা সিয়াম করে, কিভাবে সিয়াম করতে হয় জানে না, তারা হজ করে, ওই হজের কিছু গাইড পড়ে থাকে, আল কোরআন পড়ে না। এইভাবে তারা একে একে আমল করে, এই আমলগুলো তারা যোগ্য হয় না। তাহলে ইন্নাল্লাহা ইউদখিলু আল্লাযিনা আমানু, নিশ্চয় তাদেরকে জান্নাতে প্রবিষ্ট করা হবে যারা ঈমান আনায়ন করেছে, ওয়া আমিলুস সালেহাত, এবং আমলে যারা যোগ্য হয়েছে। জান্নাতেন তাজরি মিন তাহাতেহা আল আনহার, তারাই জান্নাতে প্রবেশ করবে, তার তলদেশে স্রোতস্বিনী প্রবাহিত, নহর প্রবাহিত। ইউ হাল্লুনা ফিহা মিন আসাউইর মিন জাহাবে ওয়াল্লুলু, এই জান্নাতকে অলঙ্কৃত করা হয়েছে মুক্তা এবং রূপা দিয়ে। আলহামদুলিল্লাহ। ওয়া লিবাসুহুম ফিহা হারির, আর সেখানকার পরিধেয় হবে হারির, সিল্ক, রেশম। মহাবিস্ময়কর গ্রন্থ আল কোরআনে আমরা চারটা সূরার তেইশ নম্বর আয়াতগুলো দেখলাম। সেখানে জান্নাতের ঘোষণা রয়েছে, যারা ঈমান আনবে এবং যারা যোগ্য হিসেবে গড়ে তুলবে তাদের জন্য রয়েছে জান্নাত। আসুন আমরা পর্যায়ক্রমে জান্নাতের কিভাবে যোগ্যতা অর্জন করতে হয়, কাদের জন্য জান্নাতের ঘোষণা রয়েছে দেখব পরবর্তী পর্বগুলোতে। আনিল হামদুলিল্লাহি রব্বিল আলামিন।